ঈদের দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং একটি বালকের সেই ঘটনাটি আজকে আপনাদেরকে শোনাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। এক ঈদের সকালে আকাশের সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। চারিদিকে ছড়িয়ে পড়েছিল ভোরের মিষ্টি আলো আর পাখিদের কলনাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটি দল নিয়ে ঈদের নামাজের জন্য মাঠের দিকে যাচ্ছিলেন। তার মুখে ছিল সেই চিরচেনা প্রশান্তির হাসি, যা দেখে মনে হতো তিনি যেন সারা বিশ্বের ভার নিজের কাঁধেই তুলে নিয়েছিলেন, তবু শান্ত এবং প্রশান্তিময়। সাহাবায়ে কেরাম তার পেছনে পেছনে হাঁটছিল, তাদের কণ্ঠে ধ্বনিত হচ্ছিল তাকবীরের সুর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের এই আনন্দময় পরিবেশে গ্রামের পথঘাট ভরে উঠেছিল উৎসবের রঙে। কিন্তু এই উৎসবের মাঝে হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি পড়ল একটি শিশুর উপর। পথের এক কোণে একটি ভাঙা মাটির দেয়ালের পাশে বসে এসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। তার ক্ষীণ শরীরটি পুরনো ছেঁড়া কাপড়ে ঢাকা। কাপড়ের রং এতটাই মলিন যে বোঝা যায় না সেটি কখনো নতুন ছিল কিনা। শিশুটির চোখ দিয়ে অঝোরে অশ্রু গড়িয়ে পড়ছিল। তার কান্নার শব্দ এতটাই করুণ ছিল যে পথচারীর হৃদয় ভারী করে দিচ্ছিল। তবে এদের ব্যস্ততায় কেউ থেমে তার খোঁজ নেয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদের থামাতে ইশারা করলেন। পরে ধীরে ধীরে শিশুটির কাছে এগিয়ে গেলেন। তার পায়ের শব্দে শিশুটি চমকে মুখ তুলে তাকালো। তার চোখে ভয় আর অসহায়ত্ব মিশেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে বসে পড়লেন। তার ছোট্ট মাথায় আলতো করে হাত রাখলেন। তার হাতের স্পর্শ যেন শিশুটির কান্না কিছুটা থামল। তিনি নরম স্নেহ মাখা কণ্ঠে বললেন, বাছা, কি হয়েছে তোমার? কাঁদছো কেন? শিশুটি কাঁপা কাঁপা গলায় কান্না ভেঙে ভেঙে বলতে শুরু করলো, আমার বাবা ছিলেন একজন মুজাহিদ। তিনি যুদ্ধে গিয়েছিলেন আল্লাহর পথে, কিন্তু ফিরে আসেননি, শহীদ হয়ে গিয়েছেন। আমার মা অনেক আগেই মারা গেছেন। আমার কোনো ভাই নেই, কোনো বোন নেই, আমি একা। আজ ঈদের দিন, সবাই নতুন জামা পরে হাসছে, খেলছে, আর আমি, আমার কিচ্ছু নেই, কেউ আমার সঙ্গে ঈদ করার মতো নেই। তার কথাগুলি শেষ হওয়ার আগেই সে আবার ফুঁপিয়ে উঠল। তার ছোট্ট হাত দিয়ে চোখের জল মুছতে লাগলো, কিন্তু জল যেন থামছিলই না। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ভারী হয়ে উঠল। তার দুই চোখে অশ্রু এসে জমল, যেন শিশুটির ব্যথা তিনি নিজের মধ্যে অনুভব করলেন। তিনি আর এক মুহূর্তে দাঁড়িয়ে থাকতে পারলেন না। নিজের দুই হাত বাড়িয়ে দিলেন এবং শিশুটিকে কোলে তুলে নিলেন। শিশুটির ক্ষীণ শরীরটি তার বুকে ঠেকাতেই যেন এক অপার প্রশান্তি ছড়িয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তোমার বাবা নেই?
আমি কি তোমার বাবা হতে পারি না? আয়েশা কি তোমার মা হতে পারে না? আমার প্রিয় নাতি নাতনি হাসান ও হোসাইন কি তোমার ভাই হতে পারে না? তুমি আর একা নও আমার ছোট্ট সোনা, তুমি এখন থেকে আমার পরিবারের একজন। শিশুটির চোখে প্রথমে বিস্ময় ফুটে উঠল, তারপর সেই বিস্ময় ধীরে ধীরে আনন্দে রূপ নিল। তার অশ্রুসিক্ত মুখে যেন একটি ক্ষীণ হাসি ফুটে উঠল। সে যেন বিশ্বাস করতে পারছে না যে তার জীবনে এমন একটি মুহূর্ত আসতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে নিয়ে হাঁটতে শুরু করলেন। তিনি তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। সেখানে তিনি নিজের হাতে শিশুটির জন্য একটি সুন্দর জামা বেছে নিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে শিশুটির মুখ ধুয়ে দিলেন, তার চুল আঁচড়ে দিলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাবার পরিবেশন করলেন, মিষ্টি খেজুর, তাজা রুটি আর সুগন্ধি দুধ। শিশুটি খেতে খেতে বারবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে তাকাচ্ছিলেন। তার চোখে কৃতজ্ঞতা আর ভালোবাসা ঝরে পড়ছিল। খাওয়া শেষ হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে তাকে ঈদের মাঠে নিয়ে গেলেন। সেখানে শিশুরা দৌড়াদৌড়ি করছে, হাসছে আর খেলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্নেহের সঙ্গে বললেন, দেখো, এখন তুমিও এদের একজন। যাও, ঈদের আনন্দে মিশে যাও, তুমি আর একা নও। শিশুটি লাফিয়ে উঠল, তার পায়ে যেন নতুন প্রাণ ফিরে এলো। সে অন্য শিশুদের সঙ্গে মিশে গেল। তার মুখে হাসি ফুটে উঠল, এমন একটি হাসি যা তার নিঃসঙ্গতার দিনগুলোকে চিরতরে বিদায় জানিয়ে দিল। মাঠের এক কোণে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকে দেখছিলেন। তার চোখে ছিল অপার তৃপ্তি আর ভালোবাসা। শিশুটি একবার দৌড়ে এসে তার হাত ধরে বলল, আজ আমার জীবনের সবচাইতে সুখের দিন, আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত বুলিয়ে দিলেন, আল্লাহর রহমত সবার জন্য, তুমি আমার কাছে এসেছো, এটা আমার জন্য কম আনন্দের নয়। এই ঘটনায় সাহাবায়ে কেরাম মনে চিরকাল গেঁথে গেল। একটি এতিম শিশুর কান্না থেকে শুরু হওয়া এই দিনটি হয়ে উঠল ভালোবাসা, দয়া আর মানবিকতার এক অমর উদাহরণ।